বর্তমানে আমাদের দেশে প্রচুর মানুষ বা প্রচুর এমন বেকার ছেলেমেয়েরা রয়েছেন যাদের কাছে ব্যবসা করার জন্য প্রচুর আইডিয়া রয়েছে, প্রচুর বুদ্ধি রয়েছে, কিন্তু অর্থের অভাবে বা টাকার অভাবে তারা ব্যবসা শুরু করতে পারছে না বা নিজেদের পায়ে দাঁড়াতে চাইছে না। অথবা এমনও কিছু মানুষ রয়েছে যাদের ছোটোখাটো ব্যবসা রয়েছে, কিন্তু সেই ব্যবসাকে বাড়ানোর জন্য তাদের যে অর্থের প্রয়োজন সেটা তাদের কাছে নেই। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি সুখবর জানাবো, ইতিমধ্যে যদি আপনি নতুনভাবে ব্যবসা শুরু করতে চান বা ব্যবসার জন্য আপনার টাকার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আপনাকে ব্যবসা করার জন্য 50,000 টাকা থেকে শুরু করে 10 লক্ষ এমনকি 20 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য করা হবে ঋণ হিসাবে বা লোন হিসাবে। তো বর্তমানে কোন প্রকল্পের মাধ্যমে এই সুবিধা আপনাদেরকে দেওয়া হবে, কারা কারা পাবেন, কিভাবে পাবেন, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে যে প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে 50,000 টাকা থেকে শুরু করে 10 লক্ষ টাকা বা 20 লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে বা লোন দেওয়া হবে, কেন্দ্রীয় সরকারের সেই প্রকল্পটির নাম হলো প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। আর আপনাদেরকে প্রমাণ দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন mudra.org.in এই ওয়েবসাইটে নিয়ে চলে এসেছি। এখানে যদি আপনারা দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন 2024-25-এর যে অর্থবর্ষ সেই অনুযায়ী কাদেরকে কত টাকা করে দেওয়া হচ্ছে, অর্থাৎ কত টাকা স্যাংশন হয়েছে, কত টাকা দেওয়া হচ্ছে, সেই তথ্যও কিন্তু দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার ধরুন বন্ধুরা, আপনি এই মুদ্রা যোজনার লোন নিয়ে ব্যবসা করতে চাইছেন, সেক্ষেত্রে এই মুদ্রা যোজনায় আপনি কিভাবে আবেদন করতে পারবেন, কারা কারা এই লোন পাবেন বা এই টাকা পাবেন, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এই মুদ্রা যোজনাটাকে মূলত তিনটে ভাগে ভাগ করা রয়েছে। প্রথম ভাগটা হচ্ছে শিশু বিভাগ। আপনি ধরুন নূতনভাবে ব্যবসা শুরু করতে চাইছেন বা নূতনভাবে কোনো মুদি দোকান করতে চাইছেন, কোনো সবজির দোকান করতে চাইছেন, এই ধরনের কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথম বিভাগে আবেদন করতে হবে। এরপরে ধরুন আপনার ছোটোখাটো কোনো ব্যবসা আছে, সেটাকে আপনি বড় করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দ্বিতীয় বিভাগে আবেদন করতে হবে। এবং ধরুন আপনার আগে থেকেই কোনো রকম কোনো ব্যবসা আছে এবং সেই ব্যবসাটাকে আরও বড় করার জন্য আপনার বেশ কিছু টাকার প্রয়োজন, সেক্ষেত্রে আপনাকে তৃতীয় বিভাগে আবেদন করতে হবে। তো কোন বিভাগে কারা কারা আবেদন করবেন চলুন সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, এখানে প্রথমেই যে বিভাগটির কথা বলা হয়েছে সেটা হলো শিশু বিভাগ। যদি আপনি নূতনভাবে ব্যবসার জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই শিশু বিভাগে আবেদন করতে হবে। অর্থাৎ ধরুন আপনি একদম নূতন ব্যবসা শুরু করছেন, সেক্ষেত্রে আপনাকে এই বিভাগে আবেদন করতে হবে। এই বিভাগে যদি আবেদন করেন সেক্ষেত্রে সর্বোচ্চ আপনি 50,000 টাকা পর্যন্ত কিন্তু লোন পেয়ে যাবেন। দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে পর্যন্ত ঋণ আবরোহণ 50,000 টাকা। এরপরে ধরুন আপনি এই 50,000 টাকাটা সঠিকভাবে মিটিয়ে দিলেন, সেক্ষেত্রে আপনি এর পরবর্তীতে কিশোর বিভাগে আবেদন করতে পারবেন। এই বিভাগে যদি আবেদন করেন সেক্ষেত্রে 50,000 টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকা পর্যন্ত আপনি লোন নিতে পারবেন। আর এই লোনটাও যদি আপনি ঠিকঠাকভাবে মিটিয়ে দেন সেক্ষেত্রে আপনি তরুণ বিভাগে আবেদন করতে পারবেন। এই বিভাগে যারা আবেদন করবে তাদেরকে 5 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে। এবারে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এই যে 10 লক্ষ টাকা আমি আগেই আপনাদেরকে বললাম যে 20 লক্ষ টাকা পর্যন্ত লোন দেওয়া হবে। তো এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অর্থাৎ প্রধানমন্ত্রীর তরফ থেকে নূতন ইশতেহার প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে বিজেপি যদি ক্ষমতায় আসে সেক্ষেত্রে কিন্তু এই 10 লাখ টাকা বাড়িয়ে 20 লক্ষ টাকা করা হবে। সেটা আপনাদেরকে একটু শুনিয়ে দিই।
अब तक मुद्रा योजना के तहत लोन की सीमा 10 लाख रुपए हुआ करती थी। अब भाजपा ने इसे बढ़ाकर 20 लाख रुपए करने का इरादा किया है।
তো শুনতে পেলেন বন্ধুরা, ইতিমধ্যে 20 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ভবিষ্যতে এই প্রকল্প থেকে বা এই যোজনা থেকে ঋণ পাওয়া যেতে পারে। তো বুঝতে পারলেন, মূলত তিনটে শ্রেণীতে ভাগ করা হয়েছে এই লোনটাকে, শিশু শ্রেণী, কিশোর শ্রেণী এবং তরুণ শ্রেণী। কোন শ্রেণীতে কত টাকা করে পাওয়া যাবে সেটা আপনাদেরকে দেখালাম। চলুন এবার কারা কারা এই লোনটা পাবেন এবং কিভাবে পাবেন, কোথায় আবেদন করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এখানে পরিষ্কারভাবে এই লোনের বিষয়ে বলা হয়েছে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা PMMY বলা হয়েছে। দেখুন, প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা হলো একটি স্কিম যা মাননীয় প্রধানমন্ত্রী 8ই এপ্রিল 2015 ঋণ প্রদানের জন্য চালু করেছিলেন। অর্থাৎ যে সমস্ত সাধারণ বেকার ছেলেমেয়েরা রয়েছে, যারা ব্যবসা করতে ইচ্ছুক বা যারা ধরুন কোনো ছোটোখাটো কারখানা তৈরি করতে ইচ্ছুক, তারা যাতে তাদের নিজেদের পায়ে দাঁড়াতে পারে সেই জন্য তাদেরকে লোন দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এই প্রকল্পের মাধ্যমে। এবারে বলা হয়েছে দেখুন, অকর্পোরেট, অকৃষি ক্ষুদ্র বা মাইক্রো এন্টারপ্রাইজগুলিকে 10 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ঋণ দেওয়া হবে বা লোন দেওয়া হবে। আপনাদেরকে জানিয়ে দিলাম 10 লক্ষ নয়, পরবর্তী সময় কিন্তু এটা 20 লক্ষ টাকাও কিন্তু হতে পারে। এবারে দেখুন বলা হয়েছে এই ঋণগুলিকে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার অধীনে মুদ্রা ঋণ হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। অর্থাৎ এই প্রকল্পে যদি আপনি লোন নেন সেক্ষেত্রে এটাকে কিন্তু মুদ্রা লোনও বলতে পারেন। কোথা থেকে এই লোনের জন্য আবেদন করবেন? দেখুন বলা হয়েছে এই ঋণগুলি আপনার এলাকায় যে সমস্ত বাণিজ্যিক ব্যাংক রয়েছে, RRB রয়েছে, ক্ষুদ্র আর্থিক ব্যাংক রয়েছে, MFI রয়েছে বা NBFC রয়েছে, সেখান থেকে দেওয়া হয়। আপনি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এক কথায় যদি আপনাদেরকে বুঝিয়ে বলতে যাই, সেক্ষেত্রে আপনাদের এলাকায় যে পাবলিক সেক্টর ব্যাংক রয়েছে, বেসরকারি খাতের ব্যাংক রয়েছে, রাষ্ট্র পরিচালিত সমবায় ব্যাংক রয়েছে, আঞ্চলিক খাত থেকে গ্রামীণ ব্যাংক রয়েছে, মাইক্রো ফিন্যান্স ইনস্টিটিউশন রয়েছে, নন ব্যাংকিং ফিন্যান্স কোম্পানি বা NBFC রয়েছে, অথবা ক্ষুদ্র আর্থিক ব্যাংক রয়েছে, এই সমস্ত জায়গা থেকে আপনারা কিন্তু এই ঋণের জন্য আবেদন করতে পারবেন। আর লোন নিতে চাইলে আপনার এলাকার এই সমস্ত ব্যাংকের সঙ্গে কিন্তু বা এই সমস্ত সংস্থার সঙ্গে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এখান থেকে কিন্তু আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। এবার অনেকের মনে প্রশ্ন রয়েছে, এই লোনটা যদি আপনি নিতে যাই সেক্ষেত্রে কত টাকা আমাকে সুদ দিতে হবে? দেখুন এখানে বলা হয়েছে সুদের হার রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নির্দেশিকা অনুসারে সদস্য ঋণদানকারী সংস্থাগুলি সময়ে সময়ে সুদের হার ঘোষণা করে, যার ভিত্তিতে প্রযোজ্য সুদের হার নির্ধারণ করা হয়। অর্থাৎ বর্তমানে আপনাকে ধরুন আমি এখন বললাম যে 4% সুদের হারে আপনি এই ঋণটা পাবেন, পরবর্তী সময় কিন্তু এটা বেড়ে গিয়ে 5% হতে পারে বা 6% হতে পারে, অথবা কমে গিয়ে 3% হতে পারে। অর্থাৎ এই সমস্ত ব্যাংক বা সংস্থাগুলো যেটা নির্ধারণ করবে সেই অনুযায়ী কিন্তু আপনারা কিন্তু সেই সুদের ঋণটা পাবেন বা লোনটা পাবেন। তো অবশ্যই আপনারা কি করবেন, আপনাদের এলাকার যে সমস্ত ব্যাংক রয়েছে বা সংস্থাগুলো রয়েছে যেখান থেকে আপনি এই লোনের জন্য আবেদন করতে চান সেখানে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, অনলাইনে কি আবেদন করা যাবে না? হ্যাঁ যাবে। দেখুন বলা হয়েছে ঋণ গ্রহীতার উপরে উল্লেখিত ঋণ প্রদানকারী প্রতিষ্ঠানগুলির যে কোনো একটির সাথে যোগাযোগ করতে পারেন, অর্থাৎ যেগুলো আপনাদেরকে জানালাম সেই সমস্ত জায়গায় আপনারা যোগাযোগ করতে পারেন এই লোনের জন্য। অথবা আপনি yamimitra.in এই যে ওয়েবসাইট রয়েছে, এই পোর্টালের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারেন। দেখুন এখানে পরিষ্কার বলা হয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমেও কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আর যদি আপনারা অনলাইনের ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, এর উপরে একটা ভিডিও খুব শীঘ্রই আপনাদের জন্য নিয়ে আসবো। এবারে প্রশ্ন হচ্ছে যে এই লোনটা নিতে গেলে কী কী কাগজপত্রের প্রয়োজন হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনি এই লোনটা নিতে চান আর আপনি যত টাকা নিতে চাইছেন তার উপরে আপনি ধরুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, সেই ব্যবসার কাগজপত্র আপনাকে রেডি করতে হবে। সেই সমস্ত কাগজপত্র কিন্তু আপনাকে জমা করতে হবে। সঙ্গে আপনার পার্সোনাল যে সমস্ত ডকুমেন্ট রয়েছে, কোন জায়গায় ধরুন দোকান করছেন বা কোথায় ব্যবসা করবেন, সেই সমস্ত ডকুমেন্ট, আপনার Aadhaar card, voter card, PAN card বা আপনার যে সমস্ত অন্যান্য ডকুমেন্টগুলো রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের ছবি, এই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু আপনাকে দিতে হবে। এবার আরও যদি বিস্তারিত আপনি জানতে চান সেক্ষেত্রে আপনার এলাকার যে ব্যাংক বা সংস্থা রয়েছে যেখান থেকে আপনি এই লোনের জন্য আবেদন করবেন সেখানে যাবেন, তারা কিন্তু আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবে। তবে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এই লোনটা পাওয়ার জন্য কোনো রকম কোনো দালালের চক্করে পড়বেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকার ক্ষতি হতে পারে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি হতে পারে বা আপনি যে টাকাটা দেবেন সেটা কিন্তু আপনার লস হতে পারে। দেখুন এখানে কিন্তু পরিষ্কারভাবেই জানানো হয়েছে, মুদ্রা লোন পাওয়ার জন্য মুদ্রা দ্বারা নিযুক্ত কোনো এজেন্ট বা মধ্যস্থতাকারী নেই, অর্থাৎ কোনো রকম কোনো দালাল কিন্তু নেই। আপনারা যদি লোন নিতে চান সেক্ষেত্রে সরাসরি আপনারা যে সমস্ত ব্যাংক থেকে আবেদন করতে চান সেই ব্যাংকে যোগাযোগ করবেন, আধিকারিকদের সঙ্গে কথা বলবেন বা অনলাইনে আবেদন করতে পারেন, তাহলে কিন্তু আপনি এই লোনটা পেয়ে যেতে পারেন। আর সর্বশেষ আপনাদেরকে জানাবো বন্ধুরা, এই লোনটা যদি আপনি নিতে চান সেক্ষেত্রে সবার আগে আপনার এলাকার যে ব্যাংক বা সংস্থা রয়েছে যেখান থেকে আপনি এই লোনটা নিতে চান তাদের সঙ্গে কথা বলুন, আগে বিস্তারিত জানুন, বুঝুন, তারপরে কিন্তু যদি আপনার পছন্দ হয় তবে কিন্তু লোনটা নিন। কারণ আমাদের কথাতেই যে আপনাকে লোন নিতে হবে বা ব্যবসা করার জন্য টাকা নিতে হবে এমনটা নয়, আপনারা আগে নিজেরা বুঝে তারপরে সিদ্ধান্ত নেবেন। তো এই লোনটা আপনি নিতে চান কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।